आओ सुनाओ प्यार की एक कहानी, एक था लड़का एक थी लड़की दीवानी, ये भी हंसने लगी थी ये भी हंसने लगा था, दोनों समझे नहीं थे वो जो होने लगा था। आओ सुनाओ प्यार की एक कहानी, एक था लड़का एक थी लड़की दीवानी।
Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কেন এই গানটা গাইলাম, এক থা লড়কা এক থি লড়কি দিওয়ানি? অবশ্যই অবশ্যই করে এটা লড়কি দিওয়ানি ছিল না, এটা অরত দিওয়ানি ছিল। অরত, হ্যাঁ অরত কেন বলছি? একটা আইবুড়ো মেয়েকে একটা স্টেজ অবধি আমরা মেয়ে বলতে পারি, কিন্তু আফটার ম্যারেজ আমরা কিন্তু তাকে একটা নারী, তার সাথে সাথে সে যখন মা হয় আরও সেই তকমায় সে ভূষিত হয়ে যায়। কারুর বউ, কারুর মা, কারুর কাকি, কারুর দিদি, কারুর পিসি, কারুর মাসি, এই নানান রকম তকমা কিন্তু নারীরা পায়। তার সাথে সাথে আরেকটা তকমা পায়, সেটা হচ্ছে প্রেমিকা। হুম, মেয়েরা প্রেমিকা হয়ে ওঠে, এক পুরুষের মানে অতীব আপন প্রেমিকা হয়ে ওঠে। তো ওয়াইটিতে এরকম একটা মানে গল্প আমরা কিন্তু একবার শুনিনি, বহুবার হয়েছে। প্রেম, হুম, যেখানে আমরা আজও প্রেমটাকে রাধাকৃষ্ণের একটা আইডিয়াল বলে আমরা মনে করে তাকে আমরা খুব গর্বের সহিত বলতে পারি যে প্যার সে বলো প্রেম প্রেম প্রেম। এখন এই প্রেম হাটে বাজারে দু টাকা চার টাকায় বিক্রি হচ্ছে। হুম, মানুষের কাছে লয়ালটি বলে আর কিছু নেই, ভালোবাসার নামে নোংরামি চলছে, এক্স্যাক্টলি তাই। আর তার জন্য তুমি পার্টিকুলার কাউকে একা দায়ী করতে পারবে না, তুমি বলতে পারবে না যে মেয়েটাকে জোর জবরদস্তি কিছু করা হয়েছে, না। স্ব ইচ্ছায় যদি সে সেই পুরুষের কাছে যেতে পারে, তাহলে স্ব ইচ্ছায় সেই পুরুষের অতীব ক্লোজ সে যে হবে না, তার জন্য শুধুমাত্র পুরুষটা দায়ী, এটা তোমরা কোথা থেকে মনে করো? আমি মনে করি না। তোমরা কতজন এই কথাটার সাথে সহমত সেটা প্লিজ আমাকে একটু জানিও, কারণ এটা সম্পূর্ণ আমার অভিমত যে যারা ভালোবাসে তারা ভালোবাসাকে মর্যাদা দিতে জানে, ভালোবাসার খাতিরে সেটাকে ধরে রাখতে জানে। কিন্তু আমি তো ওয়াইটির বাজারের সম্পর্ককে হলিউডের বাতাসার মতো লোকের পায়ে আনাচে কানাচে পড়ে থাকতে দেখছি। এক তো বিবাহ বহির্ভূত সম্পর্ক ধেয়ে ধেয়ে ছেয়ে গেছে, শুধু ওয়াইটি বলে না, গোটা বিশ্বে ছেয়ে গেছে। কি মজা পাচ্ছে আমি জানি না। আমি একটা জিনিস মনে করি, হ্যাঁ এটা এটা সত্যি কথা যে তুমি যদি নিজের ম্যারিড লাইফে কোথাও না কোথাও সুখী না হও, নিজের দাম্পত্য জীবনে যদি সুখী না হও, সেখান থেকে দাঁড়িয়ে কেউ যদি সেই সময়টা তোমার পাশে এসে দাঁড়ায়, তোমার হাতটা ধরে, তোমার ভালো মন্দটা সে যদি মানে সময় দেয়, বোঝে, হুম, সেখানে বেশ ভালো লাগে, আন্তরিকতা তৈরি হয় একটা। কিন্তু সেটা অতি সহজে প্রেমে কনভার্ট হয়ে যায়, আর তার দরুন অতীব আমরা ইন্টিমেট হয়ে পড়ি, দেন গিয়ে আমি আমার স্বামীকে ছেড়ে দিই। এটাই চলছে এখন। আমার যদি আমার স্বামীর সাথে পজিটিভলি কোনো কিছু ঠিকঠাক হচ্ছে না, তো আমি সেই সম্পর্কটাকে বেরিয়ে ছেড়ে বেরিয়ে আসবো আপোষে, যে আমি থাকতে পারছি না। রিজন কি? এটা এটা রিজন। কিন্তু যখন একজন জীবনে এসে যাচ্ছে থার্ড পার্সন, তখনই তোমার তোমার স্বামীর প্রতি একটা তিতি বিরক্তপনা তৈরি হয়ে যাচ্ছে, সেটা তো ভাই ঠিক না।
একটা সম্পর্কের মধ্যে থেকে আরেকটা সম্পর্ককে তুমি বয়ে নিয়ে যাবে, মনে করবে দুটোকেই ব্যালেন্স করে চলবে, কখনো সম্ভব না। কারণ দু নৌকায় পা দিয়ে কোনোদিনও চলা যায় না। আর এখন প্রেমের নামে নোংরামি চলছে। হ্যাঁ অবশ্যই। তো এরকম আমরা মন্দিরার ক্ষেত্রেও দেখেছি। এই সোমনাথকে মন্দিরা প্রেম করেই বিয়ে করেছিল, কিন্তু হঠাৎ করে তার স্বামীর প্রতি সে প্রেমে বিভোর না হয়ে সে কিন্তু ফুল নামক একটি কচ্চি ছোকরার প্রেমে পড়ে গেছিল। হুম, যাই হোক, সেখান থেকে বেরিয়ে এসেছে, the rest is history. এখন সোমনাথের বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তো বিলেটেড হ্যাপি বার্থডে সোমনাথ। ভালো থাকো, সুখে সংসার করো, এই জীবনটাই চলুক, কারণ তোমরা সবকিছু ভুলে এগিয়ে যাচ্ছ। তো যখন যারা সংসার করছে তারা যদি সবকিছু ভুলে এগিয়ে যেতে পারে, সেখানে আমাদের আলাদা করে বলার কিছু থাকে না, তখন আমাদের করণীয় কিছু থাকে না। তখন তারা তাদের লাইফ বেছে নিয়েছে, চলো ঠিক আছে যদি তোমরা থাকতে পারো। কিন্তু যতই বলো, একটা দাগ কিন্তু সারা জীবন মনে কোথাও না কোথাও থেকে যায়। সেই স্বামীর দিকে চোখে চোখ রেখে একটা কি বলবো, মানে এটা একটা অড সিচুয়েশন, তাই না? তো এরকমই পুনরায় আরেকটা ঘটেছিল, যেটা ঘটেছিল বাদকুল্লার পরিবারে, যেখানে কিনা ভাঙা টিন বেরিয়ে গেছিল আমাদের কাকার ছেলে, কাকার ছেলে, হ্যাঁ কাকার ছেলের হাতটা ধরে বেরিয়ে চলে গেছিল। হুম, তো সেই কাকার ছেলের এখন কোথায় অস্তিত্ব আমার জানা নেই। হুম, কিন্তু তার মাঝখানে কই না কই চাহিয়ে ট্যাটু দিখানে ওয়ালা, মানে এরকম ট্যাটু দেখানোর জন্য কিন্তু আরেকজন এসে গেছে। এইবার এইদিকে এই বাদকুল্লায় যে ছেলেটি পড়ে রয়েছে, যার কিনা ঘরে বউ থাকাকালীন সে যথেষ্ট লয়্যালটি মেনটেন করে নিজের ছেলে, বাবা মা, স্ত্রীকে নিয়ে বেশ সুখে সংসার করছিল, তো সে পড়ে গেল একা। এবার যতই বলো অল্প বয়সী ছেলে, মানে এখনো তার যৌবনকাল চলে যায়নি, তো সেখান থেকে দাঁড়িয়ে সে পুনরায় আরেকটি মেয়ের প্রতি আকৃষ্ট হয়, লাইক ইনফ্যাচুয়েশন, ঠিক আছে, এটাকে আমি প্রেম বলছি না, আকৃষ্ট হয়, ভালো লাগে, ওই যে কথা বলার জায়গা। এইবার বিষয়টা হচ্ছে, যেদিনকে এই ড্যান্সিং ড্যান্সিং কারের মধ্যে যেদিন সন্দীপ ছিল তার এই বান্ধবীর সাথে, আচ্ছা আমরা কেউ কি ওখানে উপস্থিত ছিলাম? মানে কেউ, যে কোনো একজন, মানে যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে তাদের তাদের মধ্যে যে কোনো একজন ছিল কি? মনে হয় না, তাই না? মনে হয় না। আসছি, একটা বিষয় আসবো, খুব ইম্পর্টেন্ট, তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো। তো সেই সময় কেউ ছিল না, ছিল কে? শুধু সন্দীপ আর ওই মেয়েটি, তাই তো? মানে আসানসোল কাণ্ডের সেই মেয়েটি। তো যথারীতি এই মেয়েটির এখন যে বক্তব্য সেটা হচ্ছে যে সন্দীপ তাকে ছেড়ে দিয়েছে। হুম, সন্দীপ তাকে ছেড়ে দিয়েছে, সন্দীপ তাকে বিট্রে করেছে। লাইক সিরিয়াসলি বিট্রে মিন্স একজন বিবাহিতা নারী, মেয়ে অবশ্যই না, মহিলা, হুম, তার একটা দেড় বছরের সন্তান আছে। দেন গিয়ে সে আরেকটা পুরুষের প্রতি কমিটেড হতে চেয়েছে, তার কাছ থেকে সিকিউরিটি চেয়েছে যে তুমি আমাকে কথা দাও যে তুমি আমার সাথে ঘর বাঁধবে। আহ, কি খেলায় বাঁধি খেলা ঘর, কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালু চরে, তাই না? তো এরকম বালুচর, বালি দিয়ে তৈরি ঘর, কাচের তৈরি ঘর, এ তো ভাঙবে, চুরবে, ফাটবে, ঘষবে, এ তো হবে। তো যাই হোক, কমিটমেন্ট থেকে সন্দীপ সরে গেছে। এবার আজকে আমাদের এই যে ওয়াইটি স্বনামধন্য যে দালাল সন্দীপ, তুই যেটা করেছিস, তুই টিনকে তুই মানে ওকে অত্যাচার করেছিস, ইনভিজিবল অত্যাচার, লাইক সিরিয়াসলি। আচ্ছা, তুই ওকে মেরে দেওয়ার চেষ্টা করেছিস, ওকে বদনাম করেছিস, ও মাই জগ চাই। হ্যাঁ, তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তুই আরেকটা নারীকেও সেটা করার চেষ্টা করেছিস। তুই কি ভেবেছিস টিন তোকে ছেড়ে দিয়েছে, এও তোকে ছেড়ে দেবে? আচ্ছা আচ্ছা, তারপরে অ্যালিগেশন আছে কার উপর? বাংলাদেশি কুলাঙ্গার, মানে আরসের উপর। আরস মেয়েটির ছবি চিপকিয়ে চিপকিয়ে মেয়েটিকে বদনাম করার ভীষণ চেষ্টা করেছে। আচ্ছা, আমি যদি ভুল না হই তোমরা আমাকে একবার বলো তো, এই এই যে মেয়েটি, এই যে আসানসোল কাণ্ডের যে এই যে মেয়েটি, এই মেয়েটিকে ওয়াইটির বাজারে আনলো কে? না মানে সন্দীপ এনেছে? সন্দীপ এনে মেয়েটাকে আরসের হাতে তুলে দিয়েছে যে নাও এইবার একে মানে ছাল ছাড়িয়ে মশলা মাখাও। আমি যদি ভুল না হই, ওয়াইটির বাজারে এই মেয়েটাকে সর্বপ্রথম প্রথম হ্যাঁ প্রথম বলছি প্রথম ডিসক্লোজ করেছে আমাদের এই দালাল। ঠিক বলেছি না? হ্যাঁ। আজকে সে বলছে যে সন্দীপ ভীষণ অন্যায় করেছে। সন্দীপ তো এই মেয়েটার বিষয়ে আমাদের ওয়াইটিতে কিছু বলেইনি, সন্দীপ মেয়েটার বিষয়ে ওয়াইটিতে কিছু বলেইনি। তাহলে মেয়েটা কি তখনই মাথায় ডিসিশন নিয়ে নিয়েছিল যে আমি সন্দীপকে ফাঁসাবো, ওর এগেনস্টে কেস করবো? হুম, এটাই কি তাই? এই জন্যই কি না না দেন এই দালাল যার সামনে রুটি ছুড়লে পরে খেকি কুত্তার মতন ও খাওয়ার জন্য চলে আসে, হুম, এই কি সেই জন্য বলেছিল? নাকি এই দালাল মেয়েটিকে হঠাৎ করে ওয়াইটিতে এনে প্রেজেন্ট করলো, দেন সবার কিউরিয়াসিটি জাগলো, মেয়েটাকে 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 অবভিয়াসলি আমরা জানতে চাইবো কে মেয়েটা। হুম, আমরা কখনো বলিনি যে সন্দীপ ইন্টুকুলুকুলু দিদিদের সামনে বসে করুক, আমরা দেখে চোখ সিদ্ধি করি না। তুই যেরকম হুল আর মন্দিরাকে পাশের ঘরে পাঠিয়ে দিয়ে ওরা যে ইন্টুকুলুকুলু করছিল, আর সেটা তুই পাশে বসে আহ উহ আউচ এরকম ফিলিংস নিচ্ছিলিস, আমাদের মাথায় সেসব আসে না। হুম, আমরা প্রমাণ চেয়েছি। তুই আজকে যে জোর গলায় তুই বলছিস যা হয়েছে কেস হয়েছে, হ্যাঁ ঠিক আছে, এত কিছু হুড়কো নিয়েছে সন্দীপ, এটা নিয়েও এগোবে, হুম এটা নিয়েও এগোবে। ওর ওপর অ্যাটেম্প টু রেপ চেষ্টা করেছিল সন্দীপ, এরকমই তো কেস লাগাবে নাকি বলবে দেখুন না আমার ঘরে বর আছে ছেলে আছে, তারপরেও আমি ইন্টুকুলুকুলু করার জন্য আমি ওর সাথে গাড়িতে গেছিলাম, কিন্তু আমার জিন্সের প্যান্ট পরেছিলাম বলে না আমার সাথে ইন্টুকুলুকুলু করতেই পারলো না। আমি ওর কাছে বললাম কি আমাকে কমিটেড করবে, কিন্তু ও কিন্তু নারাজ। কেন বলুন তো? আসলে ওর বউ তো সদ্য এরকম হয়েছে, তো একটু যাচাই করে দিতে চাইছিল আর কি। হ্যাঁ, এবার ওকে প্রশ্ন করবে না যে তোমার ভাই চুলকানিটা এত কেন ছিল যে তোমার ঘরে স্বামী থাকাকালীন তুমি গিয়ে ডান্সিং কারের উপর উঠে বসেছিলে, একটা অচেনা পুরুষ যার সাথে তুমি প্রথম দেখা করছো, কেন তুমি গাড়ি গাড়িতে গিয়ে উঠলে, কেন পাবলিক প্লেসে বসে থাকলে না? তাহলে তোমার ওই জিন্সের প্যান্টের বোতামে হাত দিত না। হুম, ন্যাকাপনা মারতে বসেছো বে দালাল, তোর অস্তিত্বতেই তো দালাল দালালি, তোর অস্তিত্ব হচ্ছে দালালি। এইবার শোনো মোদ্দা কথা, এই সন্দীপের প্রাক্তন স্ত্রী তার এই যে ইন্টুকুলগুলো বান্ধবীর সাথে ফোনে আলাপ করেছে, ফোন নাম্বারটা কে দিয়েছে? ফোনে আলাপ করেছে, এই ফোন নাম্বারটা কে দিয়েছে? আর কেউ না, না আলাপ দেন আমাদের দালাল। মানে এই আসানসোল কাণ্ডের মেয়েটিকে সোশ্যাল প্ল্যাটফর্মে ও নিয়ে এসেছে, সবার সামনে একটা মানে খাবারের মতন ওকে ছুঁড়ে দিয়ে দিয়েছে সবার সামনে। সবাই চিন্তায় পড়ে গেছে কে কে কে, সবাই খুঁজতে লেগে গেছে। আর আরও যখন এরকম জিনিস পাবে, আরও যে খিচে বের করবে না, সেটা তো স্বাভাবিক। হুম, আমি সুকন্যা সুকন্যা সুকন্যা, মানে এই সুকন্যার ওপরে জোরটাও কিন্তু এই দালালি দিয়েছিল। তার জন্য আমরা ফাটাফাট ফোন বার করে কে সুকন্যা, কে সুকন্যা, কে সুকন্যা খুঁজে বার করতে গিয়ে দেখি শালা এই সুকন্যা তো আমারই মিউচুয়াল ফ্রেন্ডের মধ্যে রয়েছে। তখন তো আর জানি না যে এই সেই সুকন্যা। তো এই বিষয়ে কে আমাদের হেল্প করেছে? না সন্দীপ, না আরশ, কে করেছে? দালাল করেছে। হুম, আজকেও বলতে বসেছে যে টিন ওর সাথে কথা বলে কত বড় বিট্রে করেছে, একটা বারের জন্য মেয়েটার খোঁজ নিল কেন বে? খোঁজ নেবে কেন? টিনের যতটুকু কাজ ছিল হাসিল করে নিয়েছে, ও এরকম করে বেরিয়েছে, ওর স্বামীরও কিছু খুঁজে পেয়েছে, ও চাইবে সেই জিনিসটা নিয়ে জাগলিং খেলতে, হুম, ঠিক না? কিন্তু তারপরে খোঁজ নেবে কেন? যে নারীর খোঁজ বিবাহিত হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে, ও আবার ওর বরের কাছে কোন বিবাহিতা নারী গেছে তার এখন খোঁজ নেবে কেন? ক্যারেক্টার তো দুজনেরই সমান, খোঁজ নেওয়ার আবার কি আছে? কেমন আছো? হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? কি সুকন্যা কথা কও না কেন? তুমি কি রাগ করেছো? কি ব্যাপার? হুম, দালাল ভাড়া করছো, ওয়াইডিতে বসে বসে তুমি নিজের ক্যারেক্টারকে বিক্রি করতে হেল্প করেছো, হেল্প করেছো। না হলে কে জানতো যে সুকন্যা নামক মেয়েটি সন্দীপের লাইফে এসেছিল? এটা তো ইচ্ছে করে জানানো হয়েছে সকলের সামনে, নাহলে বিষয়টা তো চুপই ছিল, কে জানতে গেছে? আজকে এনেছো তাকে ওয়াইটির বাজারে, ছিঁড়ে কেটে সুযোগ দিয়েছো তুমি, মানে দালাল তোকে বলছি। আজকে টিনকেও এই এই মেয়েটির ফোন নাম্বার আর কে দিয়েছে? আর কেউ না, এই দালালই দিয়েছে। ওর যতটুকু কথা বলার বলেছে, তারপরে বলেই দিয়েছে যে আর কেন, ও বাবা ওই ভিউজের জন্য তো সবাই কাঁঠাল ভাঙে। এত বড় সত্যি কথা মন্দিরাও বলতে পারেনি যেটা টিন বলে দিয়েছে। হুম, ঠিক কথাই বলেছে, সুযোগ সুবিধা বুঝে মানুষের মাথায় কাঁঠাল ভাঙিস, তুই কারুর হতে পারিসনি, নিঃস্ব একটা মেয়ে ছেলে তুই। হ্যাঁ, নিঃস্ব একটা মেয়ে ছেলে তুই, যে আপন করতে পারে না সে নিজের বাড়ির লোককেও আপন করতে পারে। আহ আমাকে বলে আর আমি না বলে দিই, আমি কি দুধে ভাতে, অথচ আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে কতবার বলেছে ওয়াইটি ছেড়ে দাও, তখন আমি ছাড়িনি, নিজে কিছু করে দেখাবো। স্বার্থ নেই, মিথ্যুক কোথাকার। তো মহা মিথ্যেবাদী তুই, এই মেয়েটিকে সোশ্যাল প্ল্যাটফর্মে এনেছিস তুই, তাকে ছিবড়ের মতন ছুড়ে দিয়েছিস সবার কাছে তুই, আর আজকে তুই বলছিস সন্দীপ আরসের হাতে তুলে দিয়েছে ওর ক্যারেক্টার বলার জন্য। এই মেয়েটিকে আমি সুকন্যা করে সুকন্যা নামটাও সবাইকে জানান দিয়েছিস তুই, তুই, তুই। আর আজকে সেফ খেলছো, হ্যাঁ সেফ খেলছো, ওকে ভয়, সন্দীপকে ভয় দেখাচ্ছ যে ও কিভাবে, কিসের ভয়, কিসের ভয়, কিসের প্রতি মানে প্রতিশ্রুতি? একটা আইবুড়ো মেয়ে হতো মানা যেত, একটা ম্যারেড, তাও আবার একটা দেড় বছরের বাচ্চার মা, তাকে আবার কি প্রতিশ্রুতি দেবে রে? কি কমিট করবে তার সাথে? হুম, তুই কি সকলকে তোর স্বামীর মতন ভাবিস যে তুই সব জায়গায় মুখ মেরে বেড়াবি, আর সেই স্বামী জানার পরেও যে আমার প্রতি আমার স্ত্রীর কোনো ফিলিংস নেই, আমার থেকে দশ বছরের ছোট ছেলের সাথে তার একটা সম্পর্ক হতে হতে আটকে গেছে, হতে হতে আটকে গেছে, তারপরেও মেনে নেয়? তুই কি তোর স্বামীর মতন ভেড়া সবাইকে পেয়েছিস? তুই সোমনাথকে ভেড়া বলছিস কেন? জল জ্যান্ত ভেড়ার সাথে তো তুই সংসার করছিস, তুই ঘোড়া আর ও ভেড়া। অকাল কুষণ্ডগুলো ওয়াইটিতে এসে নোংরামি করে যাচ্ছে, কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, হাতে ঘা লেগেছে। ঠিকই তো বলেছে টিন, টিন তো এই কথাটা ঠিকই বলেছে যে অন্যের মাথায় খাটাল ভেঙে খা শুধুমাত্র ভিউজের জন্য, শুধু ভিউজের জন্য। এই যে তুই সমস্ত ডিটেলসগুলো ওই মেয়েটার কাছ থেকে নিয়ে ওয়াইটিতে জানাচ্ছিলিস কিসের জন্য? ভিউজের জন্য। তোর যদি জানানোর হতো সবার আগে তুই টিনকে জানাতিস, টিনকে জানিয়ে বলতিস যে এই যে তোর বর এই এইগুলো করছে। ওকে কিছু না জানিয়ে তুমি আগে ভিউজের মেলা নিয়ে বসেছো, ভিউজ খেলতে বসেছো, আর কি বলেছো? আর তোকে তো আমি পরে বলতামই। এই কথাটা ওকে বলেছিলিস যে আমি তোকে পরে বলতাম? আপদমুখী, জীবনে কিচ্ছু নেই, কারুর জীবনও সহ্য করতে পারে না, কারুর না। সব জায়গায় কিভাবে ও আগুন লাগাতে হয় সেই সবের জন্য বসে থাকে। আজকে লোকে তোকে জুতাচ্ছে জুতাচ্ছে, আজকে যে মানুষগুলো তোকে সাপোর্ট করেছে অন্ধের মতো, তাদের চোখগুলো খুলছে, সেই কমেন্ট বক্সটা দেখলে বোঝা যাচ্ছে। আর যে কটা পড়ে আছে ওগুলোকে আমি জন্মের খাতায় ধরি না, সব কটা আমি জন্ম, সব কটা একদম। ওয়াইটিতে বসে বসে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়ে যত পরকীয়ারত নারী, কেন একটা বারের জন্য ওই সুকন্যা বেটিরে জিজ্ঞাসা করিস যে তোর এত চুলকানি কিসের, যে তুই চলে গেছিলিস সন্দীপের সাথে দেখা করতে? হুম, সেইটার বেলায় তোমার জিজ্ঞাসা করা লাগেনি না, সন্দীপরা ডাউন করতে হবে। তার জন্য আমি যদি পরকীয়ারত নারীকে পুনরায় থার্ড পরকীয়ারত নারীকে আমি এ করি। আচ্ছা আরেকটা পয়েন্ট আমি ভুলে যাচ্ছিলাম, একটু ভিডিওটা বড় হচ্ছে তোমরা একটু শুনো, ভুলে যাচ্ছিলাম। আচ্ছা ও বলছে ইন্টুগুলো গাড়ির মধ্যে করেছে, এটা প্রমাণ চাইছে। কে চেয়েছে? নন্দাই নাঙ্গি। ওর তো নন্দাইয়ের সব গুজে রেখে দেয়। হুম, বলছে তুই দেখেছিলিস নাকি যে ও কিছু করেনি? হুম, তোকে মনে হয় না বিশ্বাস কর, তুই দেখেছিলিস বে? তুই ইপসিতাকে দেখেছিলিস নন্দাই নাঙ্গিগিরি করতে? তুই দেখেছিলিস? হুম, তুই দেখেছিলিস? তুই দে না প্রমাণ, তুই প্রমাণ দে, তুই দেখেছিস, হাতে নাতে ধরেছিলিস ইপসিতাকে, আর ইপসিতার ওই ছেলেটা ওর না, তুই বল না। হুম, ছোট লোক মেয়ে ছেলে একটা, জাত নেই, চুলো নেই, চাল নেই, কিচ্ছু নেই তো, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। যে নিজের একমাত্র একটা ছেলের বউ হয়ে শ্বশুর শাশুড়ির সাথে সদ্ব্যবহার রাখতে পারে না, নিজের মা বাবার প্রতি কোনো রেসপন্সিবিলিটি পালন করে না, সংসারে একটা ওদের বংশে একটা এত বাচ্চা একটা মেয়ে বাচ্চা সন্তান এসেছে, সেইটাকে নিয়ে ও ভুলে থাকার কথা, ওর জীবনে কিচ্ছু নেই, নিঃস্ব একটা মহিলা, নিঃস্ব। আর ও সবাইকে দেখে বেড়ায়। তুই দেখেছিলিস ইপসিতাকে নন্দাই নাঙ্গিগিরি করতে? তুই দেখেছিলিস? তুই যে লোকের কাছে প্রমাণ চাওয়ার কথা বলছিস, আলবাত প্রমাণ চাইবে। কে জানে ওই গাড়ির মধ্যে কে টুকরুকুলু করতে গেছে, তোমার কুলকুলানি বার করে দেবো একবারে, ছোট লোক একটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই করে তোমরা কমেন্ট করো, ঠিক আছে? আর কল রেকর্ডিং এর কথা আমি এই কারণে বলেছি, কারণ এই যে কথোপকথন যে হয়েছে তার প্রাক্তন স্ত্রীর সাথে তার প্রেমিকা, যে আমাকে সমস্ত প্রমাণ দাও, আমাকে সমস্ত প্রমাণ দাও, আর মাঝখান দিয়ে কি করেছে, দালালের মুখে ক্যাট ক্যাট করে লাথি মেরেছে টিন। বেশ করেছে, তোকে লাথি মেরেছে, বেশ করেছে।